হ্যাঁ, নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে হঠাৎ বিকেলের দিকে বেরিয়ে পড়েছি। আজকে আমি এসেছি বীরভূমের একটি পীঠস্থান ফুল্লরা দর্শনে। এই ফুল্লরা জায়গাটি সতীপীঠের একটি সতীপীঠ। বোলপুর থেকে এখানে আসার জন্য আপনারা বাস কমিউনিকেশন পাবেন, টোটো পাবেন, অটো পাবেন। আমার বাড়ি যেহেতু বোলপুরে, সেহেতু আমি বিকেলবেলায় বেরিয়েছি গাড়িতে। মোটামুটি এক ঘন্টা সময় লেগেছে এখানে পৌঁছতে। আমি মন্দিরে প্রবেশ করে আমার এই ব্লগিংটা শুরু করলাম। আপনারা আমার সঙ্গে থাকবেন। আমি আস্তে আস্তে মন্দিরের সারাউন্ডিংস যে সমস্ত জায়গাগুলো আছে সেই জায়গাগুলি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকবেন। বীরভূমের একাধিক সতীপীঠ রয়েছে, সেই একাধিক সতীপীঠের মধ্যে এই ফুল্লরা, মা ফুল্লরা সতীপীঠটি একটি দর্শনীয় সতীপীঠ। আমার সঙ্গে থাকবেন। এই সতীপীঠ সম্পর্কে একটু একটু তথ্য এখানকার যারা পুরোহিত রয়েছেন, পূজারী রয়েছেন, তাদের কাছ থেকে আমি জেনে নেব। আমার সঙ্গে থাকবেন বন্ধুরা। আসুন আমরা ভেতরে প্রবেশ করি। দেখুন, আমি আস্তে আস্তে ভেতরে ঢুকছি। এটি হচ্ছে মেন রোড। মন্দির চত্বরটি পুরো ঘেরা রয়েছে, ভেতরটি পুরো ঘেরা রয়েছে। আমরা আজকে আমাদের বাড়িতে গোপাল, রাধারানী সকলকেই নিয়ে এসেছি এই সতীপীঠ দর্শনের জন্য। আমার এই ভাই দাঁড়িয়ে আছে আমাদের রাধারানীকে নিয়ে। আস্তে আস্তে মন্দিরে আমি ঢুকবো, ঢোকার পরে আপনাদের ভেতরের মন্দির এবং এই সতীপীঠ সম্পর্কে একটু একটু যেটুকু তথ্য আমি পাবো সেটা আপনি আপনাদের সামনে উপস্থাপন করব। আমার সঙ্গে থাকবেন। আমি এবার আস্তে আস্তে মন্দিরের ভেতরে ঢুকছি। দেখুন চারিদিকে গাছপালা রয়েছে, চারিদিকে গাছপালা রয়েছে, ছায়া ঘন একটা পরিবেশ। দেখুন এখানে কিছু সাধু সন্ত বসে রয়েছে, কিছু সাধু সন্ত এখানে বসে রয়েছে। আজকে মন্দির বেশ ফাঁকা রয়েছে, বিকেলের দিকে মন্দির বেশ ফাঁকা রয়েছে। আমি আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করছি। পুজোর সামগ্রী বিক্রি হচ্ছে, দেখুন খুব একটা ভিড় নেই আজকে বিকেলের দিকে। দেখুন আপনারা যারা বীরভূমে বিভিন্ন সতীপীঠ দর্শনে আসবেন তারা অবশ্যই এই লাভপুর ফুল্লরা এই জায়গাটি আসবেন। বোলপুর থেকে কমিউনিকেশন খুব ইজিয়েস্ট কমিউনিকেশন। এখানে আপনি বাস পাবেন, অটো পাবেন, টোটো পাবেন, বিভিন্ন রকম কমিউনিকেশন। বোলপুর থেকে মোটামুটি ধরে নিন এক ঘন্টার একটা রাস্তা বাই রোড, এবং এদিকে রাস্তাও খুব সুন্দর হয়ে গেছে এখন, আসার কোনো প্রবলেম নেই। বোলপুরে থেকে এই সমস্ত জায়গাগুলো আপনারা বিশেষ করে বড়দিনের ছুটিতে যারা বোলপুর শান্তিনিকেতন বেড়াতে আসেন তারা অবশ্যই প্যাকেজের মধ্যে এই জায়গাগুলি রাখবেন। এবারে আমি মন্দিরের মধ্যে প্রবেশ করছি। দেখুন মন্দিরটি পুরো দেখানোর চেষ্টা করছি। মন্দিরে ঢুকে মন্দিরের চারিপাশটা দেখাচ্ছি। দেখুন আমি পুরো প্রদক্ষিণ করে মন্দিরের চারপাশটা দেখানোর চেষ্টা করছি ভিডিও দিয়ে। দেখুন এই জায়গাটির ভেতরে একটি পুকুর রয়েছে, পুষ্করণী যেখানে বলে। আস্তে আস্তে যাচ্ছি, মন্দিরের ভেতরেই একটি পুকুর রয়েছে, বাগান রয়েছে, আশেপাশে অনেক গেস্ট হাউসও হয়ে গেছে এখন। আপনারা যদি মনে করেন যে এখানে রাত্রিবাস করবেন তাও করতে পারেন, কোনো অসুবিধে নেই। দেখুন এই পুকুরটি খুব সুন্দর। এই মন্দিরের এখন প্রকৃতপক্ষে আগেও এসেছি এক দুবার, কিন্তু এখন এসে দেখছি এই মন্দিরের অনেক সংস্কার হয়েছে, প্রচুর সংস্কার হয়েছে। এবং যারা দর্শনার্থী, যারা ভক্ত শিষ্য এখানে আসছেন তারা এসে এখানে যথেষ্ট আনন্দ পাবেন। জায়গাটি খুব মনোরম হয়ে উঠেছে এখন। দেখুন আমি পুকুরটি দেখাচ্ছি, চারিদিকে ঘেরা খুব সুন্দর পুকুর। এখানে ওখানে মন্দিরের বাইরেও বেশ সুন্দর মন্দির রয়েছে। আমি এই পুকুরের একবারে এন্ড থেকে মন্দিরটা দেখানোর চেষ্টা করছি। এই যে আমার এখানে ছেলে মেয়ে বসে রয়েছে। এই মেয়েটির নাম বুড়ি। আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন, বুড়ি বললেই মুখটা লুকিয়ে নেয়। আগের ভিডিওতে দেখেছেন বুড়ি নামটা ওর পছন্দ নয়, বুড়ি বলে ডাকলেই মুখটাকে লুকিয়ে নেয়। যাই হোক, কিছু করার নেই, ভালোবেসে বুড়ি বলেই ডাকা হয় বাড়িতে, বিশেষ করে আমি ডাকি। আমার সঙ্গে থাকবেন। দেখুন এরপরে আস্তে আস্তে এই মন্দিরের মধ্যে যাচ্ছি। মন্দিরের চারিদিকেই ছায়া ঘন পরিবেশ রয়েছে। দেখুন প্রচুর গাছপালা রয়েছে, প্রচুর গাছপালা রয়েছে। বিশেষ করে যারা বোলপুরে বসন্ত উৎসবে আসেন মার্চ মাসে, তারা কিন্তু আহ এই সমস্ত যে সতীপীঠগুলি রয়েছে বা দর্শনীয় জায়গাগুলি বীরভূমে রয়েছে সেগুলি আপনারা এসে অবশ্যই দেখবেন। খুব বেশি সময় লাগবে না, একদিনের বা দুদিনের একটা প্যাকেজের মধ্যে। যেমন তারাপীঠ আছে, বক্রেশ্বর আছে, ফুল্লরা আছে, অট্টহাস আছে, বেশ কিছু জায়গা আছে।
যেগুলো অনেক অলৌকিক ঐতিহাসিক বিভিন্ন ঘটনার সঙ্গে এই জায়গাগুলি সম্পর্কিত। এরপরে মন্দিরটা আমি পুরো দেখুন, এখান থেকে মন্দিরটাকে আমি দেখানোর চেষ্টা করছি, আমি আরো কাছে গিয়ে দেখাবো। দেখুন মন্দিরের ভিতরটা আমি দেখাচ্ছি, কাছে গিয়ে দেখাবো। এবং মন্দিরটাকে আমি আস্তে আস্তে প্রদক্ষিণ করছি, মন্দিরটাকে প্রদক্ষিণ করছি। লক্ষ্য করুন, এখানে একটি মহাদেবের মূর্তি রয়েছে, মহাদেবের মূর্তি রয়েছে। একটি প্রতীক্ষালয় মন্দির চত্বরে শিবচারু প্রতীক্ষালয়, এটা দু হাজার বারো সালে ওপেন হয়েছে। আস্তে আস্তে মন্দিরের সামনে আসছি, মন্দিরের সামনে আসছি। দেখুন মন্দিরের সামনে এখানে একটি ধুনি জ্বলছে, এখানে একটি ধুনি জ্বলছে। এখানে বলিদানের প্রথা রয়েছে, বলিদান হয়, বিশেষ বিশেষ সময়ে বলিদান হয়। দেখুন এদিকে ভোগ ঘর রয়েছে, এখানে ভোগ রান্না হয়। আপনারা এখানে যদি সকাল সাড়ে নটা দশটার মধ্যে এসে পৌঁছতে পারেন তাহলে আপনারা এখানে কুপন কেটে ভোগও খেতে পারবেন। এখানে ভোগ ঘর রান্না হচ্ছে, রান্না হয়, রান্না হয়। দেখুন এদিকে একটি গেট রয়েছে, গেট রয়েছে। দেখুন এখানে পঞ্চমুণ্ডির আসন রয়েছে, পঞ্চমুণ্ডির আসন রয়েছে এখানে। এটি মন্দিরের পিছনের দিক, এখানে একটা গেট রয়েছে, রয়েছে ভোগ ঘর। আশেপাশে অনেক বসতি রয়েছে। দেখুন এদিকে উপাসনা ভবন রয়েছে, উপাসনা ভবন, উপাসনা ভবন, উপাসনা ভবন রয়েছে। দেখুন ফুল্লরা মায়ের ধ্যান মন্ত্র, ফুল্লরা মায়ের ধ্যান মন্ত্র দেওয়ালে লেখা রয়েছে। এটি হচ্ছে উপাসনা ভবন। পিছন দিকে এখানে থাকার রাত্রিরে রাত্রিবাসের কোনো অসুবিধা নেই, আপনারা ইচ্ছে করলে এখানে থাকতে পারেন। থাকার যথেষ্ট সুবন্দোবস্ত রয়েছে, লজ, হোটেল এবং সরকারি লেভেলেও এখানে অতিথি নিবাস আছে, সেখানে আপনারা যোগাযোগ করে এলে আপনারা থাকতে পারবেন। ভালো লাগবে। বেশ কয়েকটি সতীপীঠ বীরভূমে রয়েছে, তার মধ্যে লাভপুর ফুল্লরা এটি একটি সতীপীঠ। এবারে আমি মায়ের সামনে যাব, বিগ্রহের সামনে। সেখানে আমাদের বাড়ির আহ গোপালদের নিয়ে আসা হয়েছে, আমরা গোপালকে সঙ্গে করে নিয়ে এসেছি। দেখুন, গোপালদের সঙ্গে করে নিয়ে এসেছি আমাদের।
দেখুন দেখুন ছবি দেখুন।
মা ফুল্লরার বিগ্রহ রয়েছে এখানে। যেখানে মা অবস্থান করছেন সেই ভেতরের মন্দিরের চিত্রটা আমি দেখাচ্ছি। আজ মন্দির বেশ ফাঁকা রয়েছে। দেখুন, এগারোটা মোমবাতি জ্বালানো হচ্ছে। দেখুন, যে ধুনি বেদি রয়েছে সেখানে মোমবাতি জ্বালানো হচ্ছে। দেখুন, একান্নটি সতীপীঠের অন্যতম এই দেবীর ফুল্লরা মাতা নামে পূজিতা। সতীর ওষ্ঠ এখানে পড়েছিল। প্রস্তরময় কুর্মাকৃতির স্বয়ং আবির্ভূতা দেবী ফুল্লরা। জয় দুর্গা ধ্যানে পূজা গ্রহণ করেন। এখানে পীঠ অধিষ্ঠাতা ভৈরব হলেন বিশ্বেশ।
মন্দিরের সামনে যে আটচালা রয়েছে সেই আটচালাটি দেখাচ্ছি, দেখুন। ঠিক মন্দিরের সামনে একটি আটচালা রয়েছে। মন্দিরের সামনে আটচালা রয়েছে, দেখুন। মন্দিরটি যথেষ্ট সংস্কার হয়েছে। আগে মন্দিরের অবস্থা এরকম ছিল না। একদম সামনে দাঁড়িয়ে মন্দিরের ছবিটা দেখাচ্ছি, একদম সামনে দাঁড়িয়ে দেখুন, একদম সামনে দাঁড়িয়ে ছবিটা দেখাচ্ছি।
আজ আমরা ফুল্লরার মায়ের মন্দিরে এসেছি। এখানে মায়ের ঠোঁট এই এই জায়গাটা পড়েছিল, পোস্ট যেটাকে এখানটা বলে, এই জায়গাটা পড়েছিল।
ওষ্ঠ
এবং এখানে আমরা যতটুকু দেখেছি এবং অনেক ছোট থেকে এখানে আসি এবং সেটা দেখে আমরা যতটুকু বুঝতে পারছি যে অনেকটা বেড়ে গেছে। এখানে প্রতিদিন একটু একটু করে মায়ের ওই এটা মানে যে অংশটা পড়েছে সেটা একটু করে বাড়ে, এটা আমরা নিজেরাই দেখছি।
যে অংশটা পড়েছিল
এবং মানে এইবারও এসে অনেকদিন পরেই এলাম, হয়তো তিন চার বছর পরে এলাম, কিন্তু এবারও দেখলাম অনেকটা মায়ের অংশটা বেড়ে গেছে, পিছন দিকটা অংশটা অনেকটা বেড়ে গেছে। তো আপনারাও আসুন, এসে দেখুন এবং দর্শন করুন মায়ের সতীপীঠ, খুব ভালো লাগবে।
একেবারে মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, পুরো জায়গাটা দেখাচ্ছি আপনাদের। একেবারে মন্দিরের মধ্যে, মন্দিরের সামনে দাঁড়িয়ে আমি পুরো ভিউটা দেখাচ্ছি।
তার মধ্যে লাভপুর ফুল্লরা একটা, এখানে মায়ের নিচে ফট করেছিল নিম্ন অবস্থা। করার পরে কাশীধামে এক সন্ন্যাসী ছিলেন, ওনার নাম ছিল কৃষ্ণানন্দ গিরি। উনি কাশীধামে মণিকর্ণিকার ঘাটে তপস্যা করছিলেন। ওখান থেকে উনি স্বপ্নাদেশ পান। এই জায়গার পূর্বে নাম ছিল অট্টহাস, এখন লাভপুর নামে পরিচিত। অট্টহাসে গেলে মাঘী পূর্ণিমা তিথিতে আমাকে জয় দুর্গা রূপে দর্শন পাবে। উনি সেই নির্দেশ পেয়ে এখানে আসেন, গভীর জঙ্গলের মধ্যে তপস্যা আরম্ভ করেন।
অট্টহাসটাও একটা সতীপীঠ না?
মা মাঘী পূর্ণিমা তিথিতে ওনাকে ওখানে জয় দুর্গা রূপে দর্শন দেন। তারপরে মায়ের অস্ত্র শিলার উপরেই ধরে পুজো হয়ে আসছে। আর এনার যিনি ভৈরব, এর পাশেই আছে ছোট মন্দির, ওনার নাম হচ্ছে বিশ্বেশ। দেবীর নাম ফুল্লরা, ভৈরবের নাম বিশ্বেশ। যেহেতু মাঘী পূর্ণিমায় আবির্ভাব হয়েছিল, ওখানে আমাদের প্রতি বছর বাৎসরিক উৎসব মাঘী পূর্ণিমা। তখন আমাদের বড় মেলা টেলা হয়, শিবরাত্রি পর্যন্ত মেলা থাকে। প্রত্যেক দিন মায়ের সামনে ভোগ হয়, পাঁচশো লোক মায়ের প্রসাদ পায়, চল্লিশ টাকা বিনিময়ে। এখানে থাকা টাকার জায়গা আছে। অট্টহাস মহাপীঠ নয়, অট্টহাস হচ্ছে দেবী ফুল্লরা। আমাদের তন্ত্রশ্লোকে বলা আছে, অট্টহাসিত ওষ্ঠপাত দেবীসা ফুল্লরা স্মিতা বিশ্বেশ ও ভৈরবস্তত্ব সর্বাভীষ্ট প্রদায়ক। অট্টহাস সেটাই হবে যেখানে দেবী ফুল্লরা বিরাজ করছে। আর এনার যিনি ভৈরব, তার নাম হচ্ছে বিশ্বেশ। ওখানে অট্টহাসী দেবী ফুল্লরাও নয়, ভৈরবও নয়, ওখানে দেবীর নাম রয়েছে অধরেশ্বরী। অধরেশ্বরী অধরেশ্বরী মহাপীঠ নয়। বাদ বাকি বড়গুলো দেয়। ওখানে তিনটে আছে, কোগ্রাম, কেতুগ্রাম, ক্ষীরগ্রাম, তিনটে মহাপীঠ। বীরভূমে পাঁচটা।
বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে। মন্দির থেকে বেরিয়ে আমরা যাব কঙ্কালীতলা, ওই একই রাস্তায় পড়ে। কঙ্কালীতলাও একটি সতীপীঠ, সেখানে খুব সুন্দর সন্ধ্যেবেলায় সন্ধ্যা আরতি হয়। সেই সন্ধ্যা আরতি আপনাদের আমি আগেও আমার ভিডিওতে দেখিয়েছি, আজকেও দেখাবো। আজকে যাব, সন্ধ্যা আরতি দেখে আমরা বাড়ি ফিরবো। এবার আস্তে আস্তে মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি।
যা অত অত স্পিডে হাঁটতে পারবে না।
দেখুন মন্দির চত্বরটা আমি দেখাচ্ছি। বেরিয়ে যাবো এবারে। এখন মেন গেটটা, মেন গেটের সামনে এসে গেছি। মেন গেট, এই রাস্তাটা দিয়ে সোজা গিয়ে যে আরেকটি রাস্তা পাবো, সেটি স্টেট হাইওয়ে এসএইচ, সেটি সোজা বোলপুরের সঙ্গে কানেক্ট হবে। এবার আমি বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে আমরা এবারে কঙ্কালীতলায় ঢুকে যাব। কঙ্কালীতলায় যে সন্ধ্যার আরতি, সেই সন্ধ্যার আরতি আপনাদের দেখাবো। কঙ্কালীতলায় খুব সুন্দর সন্ধ্যার আরতির প্রোগ্রাম চলে। এটি খুব বেশি দিন চালু হয়নি। আমার সঙ্গে থাকবেন। এবার আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখন আমি কঙ্কালীতলায় এসে গেছি। কঙ্কালীতলার আরতি এবং কঙ্কালীতলার মন্দিরের যে ভিডিও আপনাদের আমি দেখাবো এবং আমার ব্লগিংটা আমি এখানেই শেষ করব। আমি আপাতত শিব মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। শিব মন্দির খুব সুন্দর, এখানে একটি সংস্কার হয়েছে শিব মন্দির। তারপরে আমি চলে যাব যেখানে আরতি হবে। আরতির চিত্র দেখিয়ে আমি আমার এই ব্লগিংটা শেষ করবো। আমার সঙ্গে থাকবেন।
দেখুন শিব মন্দির রয়েছে এখানে, খুব সুন্দর। দেখুন এটা কঙ্কালীতলার মন্দির। কিছুক্ষণ পরে আরতি শুরু হবে। আমি আরতির ভিডিও আপনাদের দেখাবো, আমার সঙ্গে থাকুন। আজকে মন্দির চত্বর বেশ ফাঁকা রয়েছে।
সকালেও কিন্তু মায়ের বাৎসরিক পুজো মহাঅষ্টমী, যদি কিছু পারেন একটু বাবার জন্য দিতে পারেন।
দেখুন এই আরতির যে অনুষ্ঠান, সেটা কোপাই নদীর ধারে এই আরতির অনুষ্ঠানটি হয়। এই আরতির প্রদর্শনের যে চিত্র আপনাদের দেখাবো, এবং এই ভিডিও দেখার পরেই আমি দেখানোর পরে আমি আমার ব্লগিংটা শেষ করব। আপনারা অবশ্যই বীরভূমে এলে বীরভূমের এই সমস্ত জায়গাগুলো অবশ্যই ঘুরবেন। দু একদিনের প্যাকেজের মধ্যে জায়গাগুলি ঘোরা যাবে। আমার সঙ্গে থাকুন আরতি করার সময় চিত্র দেখার জন্য।
ওরা আমি মোবাইলের মধ্যে
मिलती है मुक्ति, वो तीर्थ हरिद्वार है। अमृत जैसा ये जल तेरा, जीवन चेतना सार है, जीवन चेतना सार है।
पतित पावनी गंगा मैया जीवन का आधार है। अमृत जैसा ये जल तेरा, जीवन चेतना सार है, जीवन चेतना सार है।
है ये पतित पावनी गंगा, जिसका है ये पावन पानी। है ये पतित पावनी गंगा, जिसका है ये पावन पानी। जो है मुक्ति सबको दिलाए, जो है मुक्ति सब।
বিঘ্ননাশহরं মাম প্রণমাম্যহं। সদ্যপাতক শতহন্ত্রে সদ্যদুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। হরি ওম গঙ্গা, হরি ওম গঙ্গা, হরি ওম গঙ্গা। অং ব্রহ্মণ্য দেবায় গব্রাহ্মণ হৃদায় চ জগদ্ধীতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত শ্রী রাধাকান্ত নমস্তুতে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। মন্নাথ জগন্নাথ মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরু নারায়ণং শিব শম্ভু কালী তারা হরে কৃষ্ণ রাম। জয় গুরু নারায়ণম, জয় গুরু নারায়ণম। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূত সনাতনী গুণাশ্রয় গুণামহে নারায়ণী নমস্তুতে।
আমার কেউ যদি খালি নষ্ট করে চন্দনা চন্দনা, কেউ যদি খালি নষ্ট করে চন্দনা চন্দনা, আমার ঘরে কাজ করে তাই আমার ঘরে কাজ করে কাদায় অঙ্গনা, আমার ঘরে কাজ করে কাদায় অঙ্গনা, আমার ঘরে কাজ করে।